সূরা আলে ইমরানের 61 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান হাজ্জাকা ফিহি মিন বা'দি মা জাআকা মিনাল ইলম ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন। সূরা আলে ইমরানের 61 নম্বর আয়াত। এই আয়াতের নাজিলের প্রেক্ষাপট হচ্ছে নবম হিজরিতে নাজরান থেকে কিছু খ্রিস্টান রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। একদল খ্রিস্টান এসে তারা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তর্কাতর্কি শুরু করলেন হজরতে ঈসা আলাইহিস সালামকে নিয়ে। খ্রিস্টানদের দাবি ছিল হজরতে ঈসা আলাইহিস সালাম তিনি হচ্ছেন আল্লাহর পুত্র। সকলে পড়েন নাউজুবিল্লাহ। এটা হচ্ছে খ্রিস্টানদের দাবি ছিল। আর আল্লাহ রাব্বুল আলামিন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সেই মর্মে আয়াত নাজিল করতেছিলেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছিলেন কোরআন দিয়ে। কি দিয়ে বলেন? কোরআন দিয়ে জবাব দিচ্ছিলেন। তো এই জবাব দেওয়ার এক পর্যায়ে খ্রিস্টানরা কোনোভাবেই যখন এটা মেনে নিলই না, খ্রিস্টানরা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলা ওনার উপরে কোরআনের আয়াতগুলো দিচ্ছেন, উনি বলতেছেন, এক পর্যায়ে দেখা গেল খ্রিস্টানরা কোনোভাবে মানতে রাজি নয়। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনাকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়েছেন। খ্রিস্টানদের বিশ্বাস হচ্ছে তারা ওনাকে শুলে চড়িয়ে দিয়েছে। দুনিয়ার মানুষ শুলে চড়ে মানে ফাঁসিতে চড়াই দিয়ে মেরে ফেলছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন যে না, ঈসা আলাইহিস সালামকে আমি আসমানে উঠাই নিয়েছি। এটা তো কোরআন থেকে আমরা শিখছি। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই আয়াতগুলো দিয়ে দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, আপনি ওনাদেরকে শোনান এগুলো, আপনি তাদেরকে শোনান। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের সে আয়াতগুলো দিয়ে শোনাচ্ছিলেন। এক পর্যায়ে খ্রিস্টানরা কোনোভাবেই মেনে নিল না। তখন যখন কোরআন ব্যর্থ হয়ে গেল, কোরআন ব্যর্থ হয়ে গেছে, আল্লাহ তাআলা নাজিল করতেছেন আয়াত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিন্তু আর কাজ হলো না, খ্রিস্টানরা কোনোভাবেই মেনে নিল না। তখন আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাটা নাজিল করলেন। কি বললেন? ফামান হাজ্জাকা ফিহি মিন বা'দি মা জাআকা মিনাল ইলম, আপনার কাছে জ্ঞান আসার পরে, দলিল আদিল্লা আসার পরে যখন যদি কেউ আপনার সাথে তর্কে লিপ্ত হয়, রসুলে পাককে বলতেছেন, ফাকুল, তাহলে আপনি তাদেরকে বলেন, তাআলাও, তোমরা আসো, নাদউ আবনা আনা ওয়া আবনাআকুম, আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে আসি, তোমরা তোমাদের সন্তানদেরকে নিয়ে আসো। এটা আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন রসুলে পাককে বলার জন্য। ওয়া নিসা আনা ওয়া নিসা আকুম, আমরা আমাদের পরিবারের লোকদেরকে নিয়ে আসি, মহিলাদেরকে নিয়ে আসি, তোমরা তোমাদের মহিলাদেরকে নিয়ে আসো। ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, আমরা আমাদের নফস সমূহকে নিয়ে আসি, তোমরা তোমাদের নফস সমূহকে নিয়ে আসো। সুম্মা নাবতাহিল, অতঃপর আমরা একটা ময়দানে বসে মুবাহেলা করি।
কি মুবাহেলা? ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন। এই মর্মে আমরা মুবাহেলা করব একটা ময়দানের মধ্যে দাঁড়ায়া যে হে আল্লাহ তাআলা, আমাদের ভিতরে যারা মিথ্যাবাদী, তুমি তাদের উপরে তোমার লানত বর্ষণ করো। এটা হচ্ছে পুরো আয়াত। এই আহ্বানটা করতে বললেন আল্লাহ রাব্বুল আলামিন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন যে আপনি এই আহ্বানটা করেন তাদেরকে। তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে কারিমার শানে নুজুলে এবং ব্যাখ্যায় প্রত্যেকটা এই 1450 বছরে যত বড় বড় আইম্মায়ে মুফাসসিরিন, মুহাদ্দিসিন এসেছে, উলামা, ফুকাহা, স্কলার এসেছে, সকলের একটা ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে। অন্যান্য আয়াতের ক্ষেত্রে দেখা যায় একটু মতভেদ থাকে, এই হচ্ছে একটা আয়াত যে আয়াতের মধ্যে কোনো মত পার্থক্য নাই। প্রত্যেকটা আলেম সমাজ এটাকে মেনে নিয়েছেন। কি মেনে নিয়েছেন? এই আয়াত নাজিল হওয়ার পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খ্রিস্টানদেরকে ডাকলেন, পরবর্তী দিন সকালে ফজর নামাজ পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে চারজন ব্যক্তিকে নিলেন। বলেন কয়জন ব্যক্তি? প্রথম ব্যক্তি, তাফসিরের কিতাবগুলোতে সমগ্র তাফসির, আমি কোনো তাফসিরের কিতাব এখানে আর উল্লেখ করব না, যেহেতু সব কিতাবের মধ্যেই এসেছে, এটার মধ্যে আর কোনো মত পার্থক্য নাই, তো এত কিতাব বলার তো সব সম্ভব না। তাফসিরে জালালাইন, তাফসিরে কুরতুবী, তাফসিরে মাযহারি, হ্যাঁ, যত রকমের বড় বড় তাফসির আছে, সব কিতাবের মধ্যে যে কোনো কিতাব খুলবেন আপনি পেয়ে যাবেন। এই আয়াতে পাকের তাফসিরে বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজনকে নিয়ে সকাল সকালে মুবাহেলার ময়দানে উপস্থিত হয়ে গেলেন, মাঠে উপস্থিত হয়ে গেলেন। খ্রিস্টানদেরকে আহ্বান করেছেন। কাকে কাকে নিয়েছেন চারজন? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন কোন বর্ণনা এসেছে হযরতে ইমাম হুসাইন আলাইহিস সালাম ছোট ছিলেন, এজন্য ওনাকে কোলে করে নিয়েছেন, আর এক হাতে হযরত ইমাম হাসান আল মুজতবা আলাইহিস সালামকে ধরে রেখেছেন, মানে ওনাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছেন। এটা কোন বর্ণনা এসেছে। কোন বর্ণনা এসেছে দুই ভাইকেই হাঁটায় নিয়ে যাচ্ছিলেন দুই হাতে ধরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার পিছনে ছিলেন সাইয়্যেদায়ে কায়নাত হযরতে মা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা, এবং তার পিছনে ছিলেন মাওলায়ে কায়নাত শেরে খোদা হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহাহুল কারীম। এইভাবে কাফেলা করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচজন, উনি সহ পাঁচজন নিয়ে মুবাহেলার ময়দানে উপস্থিত হলেন। কি মুবাহেলা করবেন? খ্রিস্টানদের সাথে একটা দোয়া হবে আল্লাহর কাছে যে হে আল্লাহ, আমাদের মাঝে যারা মিথ্যাবাদী তুমি তাদেরকে ধ্বংস করে দাও। কোন পাঁচজন গিয়েছে বুঝতেছেন আপনারা? আমি কি বুঝাইতে পারতেছি? এ দুনিয়ার জমিনে এই পাঁচজন যদি কখনো হাত তোলে, বলেন তো আমার আল্লাহ কখনো ফিরিয়ে দেবে? আপনাদের মনে হয়? হ্যাঁ, দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ পাঁচজন ব্যক্তি মুবাহেলার ময়দানে উপস্থিত হয়েছেন, দোয়া করবেন। কি দোয়া? হে আল্লাহ, আমাদের মাঝে যারা মিথ্যাবাদী তুমি তাদেরকে ধ্বংস করে দাও।
আমি এটার ব্যাখ্যায় পরে আসি, জাস্ট ঘটনাটা একটু টোটালটা বলে নেই। তো খ্রিস্টানরা যখন তাদের দলবল নিয়ে আসতেছিলেন, এক পাদ্রী খ্রিস্টানদের ভিতরে, মানে আমাদের মধ্যে যেমন আলেম, খ্রিস্টানদের মধ্যে বলা হয় পাদ্রী। এক পাদ্রী বলতেছেন, দাঁড়াও, তোমরা কোথায় যাইতেছো? একটাবার ময়দানের দিকে তাকায়া দেখো, ময়দানের ভিতরে কারা দাঁড়ায় আছে। ওই যে ময়দানের মধ্যে যেই পাঁচজনকে তোমরা দেখতেছো, ওই পাঁচজনের সব থেকে যে ছোট ব্যক্তি আছে তার নাম হুসাইন। ওই হুসাইনও যদি তার হাতের ইশারা করে উহুদ পাহাড়কে বলে তার জায়গা ছেড়ে দিতে, উহুদ পাহাড় তার জায়গা ছেড়ে চলে যাবে। তোমরা এমন ব্যক্তিদের সাথে লড়তে যাইতেছ, দোয়া করতে যাচ্ছ, এরা যদি জবান দিয়ে একটাবার বলে আল্লাহ, আমাদের মাঝে যারা মিথ্যাবাদী তারা ধ্বংস হয়ে যাবে, তোমরা মনে রাখো আজকের পর থেকে এই জমিনের মধ্যে খ্রিস্টান বলতে কোনো জাতি থাকবে না। ওই পাদ্রী যখন বলল, তখন খ্রিস্টানদের মধ্যে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে যে আসলেই তো এমন পাঁচজন ব্যক্তি এসেছেন, যেই পাঁচজন ব্যক্তি হাত তুললে, পাঁচজন না, পাঁচজনের একজন ব্যক্তি যদি হাত উঠায়, আমার আল্লাহ পুরো দুনিয়াকে কিয়ামত বানায় দেবে। এমন পাঁচজন ব্যক্তি। তো উনি সেটাই বললেন, ওই পাঁচজনের সব থেকে ছোট হচ্ছে ইমাম হুসাইন আলাইহিস সালাম। সে যদি হাতের ইশারা করে উহুদ পাহাড়কে বলে সরে যাও, উহুদ পাহাড় জায়গা ছেড়ে দেবে। খবরদার, তাদের সাথে মুবাহেলায় যেও না। এটা হচ্ছে মূল কাহিনী। আপনারা কি বুঝতে পারতেছেন? এইবার আমি এই কাহিনী থেকে মূল আলোচনার মধ্যে যাই, ব্যাখ্যার মধ্যে যাই। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই চারজনকে সাথে করে নিয়ে যাচ্ছেন, কোরআনুল করিম কি নির্দেশ দিয়েছেন আগে সেটা আমি আপনাদেরকে বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি তাদেরকে আহ্বান করেন, তাদেরকে আপনি বলেন, নাদউ আবনাআনা, আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে আসি, ওয়া আবনাআকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে নিয়ে আসো। তো খ্রিস্টান যাদেরকে বলা হয়েছে তারা তো তাদের সন্তানদেরকে ঠিকই নিয়ে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এবার আপনার সন্তানদেরকে নিয়ে যাওয়ার পালা। ওয়া আবনাআনা, আপনি আপনার সন্তানদেরকে নিয়ে যান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো কোনো ছেলে সন্তান দুনিয়াতে হায়াতে ছিলেন না, ছিলেন না কি বলেন? দুনিয়াতে হায়াতে ছিলেন না। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বেটাদের জায়গায়, ওনার সন্তানদের জায়গায়, যেখানে আল্লাহ তাআলা বললেন, আবনাআনা, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আপনার সন্তানদেরকে নিয়ে যান, আপনি আপনার ছেলেদেরকে নিয়ে যান, কিন্তু আমার নবীর তো কোনো ছেলে নাই, কাকে নিয়ে যাবেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই বেটা হাসান এবং হুসাইন আলাইহিমাস সালামকে নিয়ে গিয়েছেন।
এরপরে বললেন, ওয়ানিসা আনা ওয়ানিসাকুম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি বলেন, আমরা আমাদের ঘরের মহিলাদেরকে নিয়ে আসি, তোমরা তোমাদের ঘরের মহিলাদেরকে নিয়ে আসো। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহিলাদের জায়গায় মাত্র একজনকে নিয়ে গিয়েছেন, তিনি সাইয়্যেদায়ে কায়নাত ফাতেমাতুজ জাহরা। আবার আল্লাহ তাআলা বললেন, ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি বলেন, আমরা আমাদের নফস সমূহকে নিয়ে আসি, তোমরা তোমাদের নফস সমূহকে নিয়ে আসো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নফসের জায়গাতে একজনকে মাত্র নিয়ে গিয়েছেন, তিনি মাওলায়ে কায়নাত শেরে খোদা হযরতে আলী।